নির্বাচন বিলম্বিত করার চেষ্টায় যারা জড়িত তাদের চিহ্নিত করতে জোর দাবি জানালেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় তিনি আরও বলেন, আওয়ামী লীগ পালালেও তাদের প্রেতাত্মারা রয়ে গেছে। নির্বাচন নিয়ে ষড়যন্ত্রকারীদের বিচারের আওতায় আনতে হবে। দেশের মানুষ সুষ্ঠু নির্বাচন চায় বলেও মন্তব্য করেন তিনি। নিরপেক্ষ নির্বাচন হলে তার দল সরকার গঠন করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই নেতা।
ষোলো বছর যারা আন্দোলন করেছে, জুলাই বিপ্লবে যারা এই আন্দোলনে শরিক হয়ে আত্মহুতি দিয়েছে, তাদের দাবি একটি একটি নির্বাচন। কারা আপনার আশেপাশে বসে গুনগুন করে আওয়ামী প্রেতাত্মাদের দ্বারা আবার নির্বাচন বিলম্বিত করার হীন প্রচেষ্টা লিপ্ত, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা গ্রহণ আপনাকে করতে হবে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।